হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করেছি। এর আগের ভিডিও দেখেছো যে আমরা দীঘা ঘুরতে এসেছি। আজকে কিন্তু দ্বিতীয় দিন, সকালবেলায় উঠেছি, তাই তোমাদেরকে একটু ঘরটা দেখাবো। আমরা যেই ঘরে ভাড়া নিয়েছি সেই ঘরটাতে কি কি রয়েছে। এইখানে দেখতেই পাচ্ছ একটা ড্রেসিং টেবিলের মতো ডয়ার সিস্টেম আয়না রয়েছে। এইখানে কিন্তু একটা খাট দিয়েছে, বাপ আর ছেলে কিন্তু একদম মানে কি আর বলবো বলো, আরাম করে ঘুমিয়ে রয়েছে। এখানে একটা টি টেবিল দিয়েছে, আর এখানে দুটো চেয়ার, আর এইখানে একটা টেলিফোন রাখার জায়গা, আর দুটো ডয়ার। আর এইখানে রয়েছে বাথরুমের গেট, আর একটা এরকম দরজা রয়েছে, ওই দরজাটাতে বাইরে বেরানো যায়। আর এইখানে রয়েছে একটা আলমারির মতো, আর আলমারির উপরেই রয়েছে টিভি। তো ব্যাগ রাখার কিন্তু খুব ভালো হয়েছে। আর এইখানে রয়েছে একটা এসি, তবে গরমের দিনে এটা প্রয়োজন, শীতের দিনে কিন্তু বেকার পড়ে আছে, প্রয়োজন নেই। এখানে সব কিছুই ঠিকঠাক আছে মোটামুটি, তবে মেঝেগুলো কিন্তু অনেকটাই নোংরা। আর এখানে একটা দরজা আছে, এটা কিন্তু বেলকনি। আমরা রয়েছি কিন্তু তিনতলাতে। এই বেলকনিটা দিয়ে কিন্তু সব কিছু দেখা যায়। বেলকনিটা থেকে দেখতে বাইরের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর আমরা রয়েছি বললামই তো তিনতলায়। তো প্রথম দিন যখন এসেছিলাম তখন একটু কেমন কেমন মনে হচ্ছে যে আমি স্বর্গে উঠে বসে আছি, এরকম ভাব মনে হচ্ছিলো। যেহেতু তিনতলায় এর আগে কোনো দিন থাকিনি, স্কুল টিস্কুল কলেজ টলেজে তো ছিলাম। আর তোমাদেরকে কিন্তু ভিডিওটা আমি শুরু করছি সকাল থেকেই। সূর্যটা সবেমাত্র কিন্তু মাথার ওপরে উঠেছে। আর সেই সমুদ্রর ধারে দেখো গাছগুলো রয়েছে। আমাদের রুমটা নেওয়া হয়েছিল কিন্তু সমুদ্রর ধারেই। সমুদ্রের যে জলের আওয়াজ সেইটা কিন্তু শোনাও যায় আর দেখাও যেত। আর এখন তো শীতকাল, একটু কুয়াশা বেশি পড়ছে, সেই জন্য কিন্তু ওই কুয়াশার মানে ধুমো টাইপের ওগুলো কিন্তু আবঝা বোঝা যাচ্ছে। আর এগুলো কিন্তু সব দোকান, খাবারের দোকান, মানে তুমি জানে বা সেগুলোই মেলার মতো জায়গা। আর এইখানে টোটোর গ্যারেজ এক কথায়। তো এই টোটোওয়ালাগুলো জানো তো অনেক ভোরবেলাতে মোটামুটি 4টে 4:30-এর দিকে এসে কিন্তু দাঁড়িয়ে থাকে। তো অত ভোরবেলাতে ঘুম ভেঙেছিলো যখন, তখন আমি বাইরের বেলকনির গেটটা যখন খুলে আসছিলাম তখন দেখছি মানুষগুলো টোটো নিয়ে দাঁড়িয়ে আছে। এখানটা তো ট্যুরিস্ট স্পট জায়গা। এবার ধরো যে কি তোমরা কে কখন বাসে ট্রেনে যাবে, হয়তো বাস টাস থেকে থাকে, সেই জন্যই কিন্তু ওরা এসে দাঁড়িয়ে থাকে আমাদেরকে, আমাদের মতো মানুষকে নিয়ে যাওয়ার জন্য।
যাই হোক, আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি, এখন যাব একটু বাইরে ঘুরতে এসেছি, তখন ঘুরেই তো বেড়াবো বলো। রোদের মধ্যে কিন্তু আমি তাকাতেই পারছি না, চোখটা মনে হচ্ছে আমার বুজে আসছে। আমার কাছে কিন্তু একটা সানগ্লাস রয়েছে, সেইটাই কিন্তু পরবো। আমাদের যে পিছনে দেখছো ফ্ল্যাটগুলো, ওগুলোই কিন্তু আমরা ওগুলো কিন্তু ভাড়া নিয়েছি। যাই হোক, তাই জন্য তোমাদের সঙ্গে ভেতরটা বাইরেটা সব কিছুই কিন্তু শেয়ার করে দিলাম। তো চলো এবার কোথায় যাওয়া যাক, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। দেখো এইখানে এসেছি কিন্তু এইটাকে বলে মোহনা। যাই হোক, টোটোওয়ালারা কিন্তু ভোরবেলা থেকেই বলছে মোহনা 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 এরকম করছিল। তো যাই হোক, এইখানে কিন্তু ভোরবেলাতে জাল তুলে মাছ ওঠায় অনেক। তো এবার সেগুলো কিন্তু দেখবার জন্য ভোরে আসে মানুষ, সেই জন্যই ভোরবেলায় টোটোগুলো দাঁড়িয়ে থাকে। আমাদের কিন্তু বেলা হয়ে গেছিলো। যেহেতু এইখানে খাবার টাবার পুরোটাই আমাদেরকে কিনে খেতে হয় আর হোটেলে খেতে হয়, সেই জন্যই কিন্তু ঘর থেকে বেরিয়ে খাবার খেয়ে নিয়েছি, টোটোতে করে অনেক দূর চলে এসেছি, দিয়ে কিন্তু এই জায়গাটা পেয়েছি। তবে আমরা যেখানে রয়েছি ওইখান থেকে কিন্তু এইখানটা অনেকটাই দূর, তবে চলে এসেছি। আর এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। পাশে রয়েছে চম্পা নদী আর এইটা হচ্ছে সমুদ্র। চম্পা নদী কিন্তু সমুদ্রতে এসে মিশেছে, সেই জন্যই কিন্তু এটাকে মোহনা বলে। সবাই তো বইয়ে পড়েছো, আমরাও জানি। তো যাই হোক, আমাদের কিন্তু অজানা হয়ে বসে আছে এখন। এই দিককার জলগুলো কিন্তু নড়চড় কিছুই করছে না। তো আর যেহেতু এটা নদী সেই জন্যই কিন্তু হচ্ছে না, যে ঢেউ আসে ওইটা কিন্তু আসছে না, হালকা হালকা স্রোত আছে কিন্তু ঢেউ নেই। আর পাশেই কিন্তু এত বড় বড় ঢেউ, আমরা কিন্তু মধ্যেখানে দাঁড়িয়ে রয়েছি। তো যখন ঢেউটা আসছে তখন কি কিন্তু জলের ঝাপটাতে আমাদের সেই পা পাজামা টাজামা সব কিন্তু ভিজে যাচ্ছে। আর ভয়ে ভয়ে মনে হচ্ছিলো যে জল উঠে যাবে, হয়তো আমাদেরকে টেনে নিয়ে চলে যাবে, এরকমটা ভয় লাগছিল। অনেক সবাই রয়েছিল, তবুও ভয় লাগছে। তোমরা দেখো শুধু এই পরিবেশটা, আমি কিছুই মানে বলবো যে সেরকম কিন্তু ভাষা খুঁজে পাচ্ছি না। এগুলো কিন্তু সবই কিন্তু আমার সিনেমার জগতের মতো। আমি সবারই ছবিতে, বইয়ে, সিনেমাতেই দেখেছি, কিন্তু বাস্তবে যে কোনো দিন দেখতে পাবো কখনো কিন্তু আমি ভাবিনি। আর এইখানে দেখো জলের মধ্যে পুরো পাইপ পড়ে আছে। বড়মশাই আমাকে জিজ্ঞাসা করছিল, বলো তো এই পাইপগুলো কেন দিয়েছে? আমি বলছি এত বড় পাইপ কোথা থেকে আসছে, কিনারা তো খুঁজেই পাচ্ছি না, কেন দিয়েছি আমি তো জানি না। বলছে জানো যখন কি এতে কাজ হয় কোনো মানে গঙ্গাতে নদীতে, তখন হচ্ছে গর্তর মতো যখন খুঁড়ে তখন মাটি ফেলবার তো জায়গা থাকে না, তখন ওই মাটিগুলো জায়গা থাকে না বলতে গেলে সঠিক জায়গাতে ফেলতে হবে এরকম একটা ব্যাপার থাকে ওদের, সেই জন্য কিন্তু পাইপগুলো দেওয়া রয়েছে।
তো এইখান থেকে যে কোথায় যাব আমি বুঝতে পারছি না। তো দেখো আমরা কিন্তু ওইখান থেকে বেরিয়ে এসেছি। ওই জায়গাটা তো কিন্তু পুরো ভালো লাগছিল। আর এইখানে কিন্তু একটা জগন্নাথ মন্দির হচ্ছে, দেখে মনে হচ্ছিলো রাম মন্দির হচ্ছে, কিন্তু ওইখানে বড় করে পোস্টার দেওয়া রয়েছে, সেই জন্যই আমরা পড়ে বুঝলাম যে না, এটা জগন্নাথ মন্দির। তবে মন্দিরটা কিন্তু এখন তৈরি হচ্ছে, বুঝেছ তো? এখনও কিন্তু কমপ্লিট হয়নি। কমপ্লিট যখন হবে তখন যে কত যে ভিড় হবে, আর এই আশেপাশে যতটা ফাঁকা রয়েছে সেগুলো কিন্তু কতটা ফ্ল্যাট হবে কি জানি, ভাবা মুশকিল। বলো বন্ধুরা, কাজু বাদামের গাছ দেখে গেলাম, তোমরা কে কে দেখোনি? আমরা তো দেখলাম।
মেদিনীপুরি, এই মেদিনীপুর, এটা মেদিনীপুরি।
না না, সবাই তো দেখেছে, আমি তো দেখিনি না, কিন্তু আমরা কিন্তু এখন অবধি কিন্তু দেখিনি।
খড়গপুরে এখানে এসেছিল।
এই যে হচ্ছে কাজু বাদামের গাছ, একটা সিকিউরিটি বসে আছে, মনে হয় আমাদের কাছে কিছু ধান্দা করবে, এরকম একটা ব্যাপার। এই দেখো ওখানে পোস্টার দেওয়া আছে, পোস্টারে যেরকম কাজু বাদাম দেখছো এরকমই কিন্তু ফল হয়, কিন্তু এখনও কিন্তু হয়নি। এই দেখো আমার বর আর বেটা ঘুরে বেড়াচ্ছে, দেখতে তো পাচ্ছি না।
দোকান আছে বাবা, এখানে গাছ পর দোকান আছে। এইটুকুই নাকি দাদাদের ইয়ে গাছ বাগান এইটুকুই নাকি? রাস্তা নাকি ওই সাইডে না ভেতরে নাকি? না বাগান কোথায়, অন্য কোথাও?
সেদিকে আছে, এদিকে আছে।
ওইটা স্যাম্পল নাকি পরীক্ষা পরীক্ষা করার জন্য? পারবেন তো না এটা পারবেন তো?
ধরেনি এখন, এটা ধরেনি এখনো বাদাম,
না, এখনো হয়নি, আমের সিজন।
আমের সিজনে হয়, এক বছরে একটাই একবারই ফল দেয়। আচ্ছা,
কাজু বাগান বলতে এটাই না আর কোথাও আছে?
অনেক হয় না এই গাছগুলোতে?
হ্যাঁ, আমের মধ্যেই হবে। তাহলে একটা হাঁটো, একটু হাঁটতে হবে বাবা, হেঁটে তারপরে দোকান
তো যাই হোক, আমরা কিন্তু দেখতে পেলাম না কাজু বাদাম। তো চলো এরপরে কোথায় যাওয়া যাক, মন্দির আছে না মন্দিরে যাব। তো চলো যাই, গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। পুরোটাই কিন্তু বাগান, ওইদিকেও কিন্তু বাগান আছে, পুরো বাগান বাগান বাগান।
সত্যি ভালো না, ছোট একটা দেখে নিয়েছি।
এরপরে কিন্তু আমরা চলে এসেছি উদয়পুরে, এটাকে বলে উদয়পুর। তবে আমি শুনেছিলাম যে জলের পরে রেস্টুরেন্ট, আজকে কিন্তু চোখে দেখলাম। সবটাই কিন্তু স্বপ্নের মতো। আদৌ যে আমি স্বপ্ন দেখছি না বাস্তব দেখছি, এটা কিন্তু ভাবতে আমি পারছি না কোনো সময়। এগুলো কিন্তু সব কিন্তু আমার ছবির মধ্যেই ছিল, বাস্তবে যে কোনো দিন দেখতে পাবো কোনো দিন কিন্তু ভাবিনি। আর এগুলো কিন্তু সবটাই কিন্তু আমি ভিডিওতে দেখেছি, অন্যের ভিডিওতে, সিনেমার ভিডিওতে, আজকে কিন্তু বাস্তবে দেখছি। এরপরে কিন্তু আমরা চলে এসেছি মানে আমরা যেখানে ঘর নিয়েছিলাম সেইখানে। দিয়ে এবার খাওয়া দাওয়া করে নিয়েছি, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো, 12টা 1টা বেজে গেছিলো, সেই জন্যই বললাম যে চলো একটু খাওয়া দাওয়া করে ঘরে রেস্ট নিয়ে নিই, নিয়ে নেওয়ার পরেই কিন্তু সমুদ্রেতে যাব।
তো এখানে একটা মজার ঘটনা দেখো, দুটো বাচ্চা কিন্তু অপোজিটভাবে যাচ্ছে, সেই ভিডিওটা কিন্তু ক্যাপচার করে রেখেছি। আমি কিন্তু যখন ভিডিওটা শ্যুট করতে বলেছিলাম বরকে, তখন কিন্তু ভাবিনি যে এইরকম ভিডিও হবে, তবে হয়ে গেছে। তো চলো এরপরে আমরা আনন্দ করে নিই, পরে দেখা করছি।
এখন কিন্তু একটু রেডি হয়েছি, যাব। সমুদ্রে স্নান করার পরে এতটা ক্লান্ত হয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ, ক্লান্ত হয়ে গেছি, আর ভিডিও করার সুযোগ পাইনি। তো তোমরা দেখে নাও বাইরের পরিবেশটা।
বললামই তো বাইরে আসবো, এর মধ্যেই কিন্তু চলে এসেছি। বাপ আর ছেলে কিন্তু মকটেল নিয়ে নিয়েছে। আমাকে বলছিল তুমি খাবে কি না, তবে আমার খুব একটা মকটেলটা ভালো লাগে না। ছেলে নিয়েছিল অরেঞ্জ ফ্লেভারের আর বর নিয়েছিল ফ্রুটস, মানে অনেক রকমের ফল মিশানো ওই রকম একটা কিছু বিয়ারের মতো। ওদের খাওয়া অভ্যাস, সেই জন্য ওটাই নিয়েছে। তবে আমি এক টান দু টান দিয়ে দেখেছিলাম, বেশ কিন্তু ভালো লাগছিলো। অরেঞ্জ ফ্লেভারের থেকে কিন্তু ফ্রুটসের যেটা দিয়ে তৈরি সেটাই কিন্তু ভালো লাগছিলো। তো চলো আজকের মতো কিন্তু এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে কিন্তু অনেক অনেক ভালোবাসা দাও। আমি কিন্তু রেগুলার ভিডিও পোস্ট করতে পারি না, কবে যে পারবো আমি কিছু বুঝতেই পারি না। তো চলো আজকের মতো টাটা করছি, দেখা হবে।